প্রতিটা বাড়ির মালিকের স্বপ্ন থাকে যে আমার কাজটা সুন্দর হোক, থাই গ্লাসের কাজটা অ্যাকুরেট হোক, কেউ যেন আপনাকে ভেজাল না দিতে পারে। এমন চাহিদা সবার, সবাই এমনটা আশা করে। কারণ একটা বাড়ি তো একদিনে হয় না, তিলে তিলে জমানো অর্থ, অনেক স্বপ্ন, অনেক ভালোবাসা নিয়েই একটা ঘর তৈরি করে একজন মানুষ ভালো থাকার জন্য। সেই ঘরের থাই জানালাগুলো যদি অ্যাকুরেট হয়, যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করবে, সবসময় খুলবে, লাগাবে, এই জিনিসগুলো যদি অ্যাকুরেট হয় কার না ভালো লাগে। তো প্রিয় দর্শক, অ্যাকুরেট জিনিস পেতে হলে একটা অ্যাকুরেট ধারণা কিন্তু আপনাকে অর্জন করতে হবে। তার জন্য যে কাজটা আপনাকে করতে হবে, আমার এই ভিডিওটা যদি একটু মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আপনার একটা ভালো ধারণা চলে আসবে। আপনি যে কাউকে দিয়ে থাই গ্লাসের কাজ করায় নিতে পারবেন, চাইলে আমাদেরকে দিয়েও কাজ করায় নিতে পারবেন। প্রিয় দর্শক, এইখানে আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ের উপর আলোচনা করে আমি আপনাদেরকে ধারণা দিব। এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু কাই অ্যালুমিনিয়াম। সবসময় কাই অ্যালুমিনিয়াম দিয়ে কাজ কেন করা হয়, এটা বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড। এর গুণগত মান সম্পর্কে আমার নতুন করে কোনো কিছু বলার নেই। এটা খুবই ভালো মানের একটা অ্যালুমিনিয়াম। চেষ্টা করবেন কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করার জন্য এবং প্রত্যেকটা কাজ অ্যাকুরেটভাবে করায় নেওয়ার জন্য যা যা বিষয় আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে যে এখানে যে অ্যালুমিনিয়ামগুলো আছে এগুলোর থিকনেস থাকবে হচ্ছে 1.1 মিলি। আপনাকেও 1.1 মিলি অ্যালুমিনিয়ামের থিকনেসই ব্যবহার করতে হবে, কারণ এটা হচ্ছে এ গ্রেড। এই এ গ্রেডের অ্যালুমিনিয়ামগুলোর গায়ে স্টিকার থাকে। দেখুন পুরো অ্যালুমিনিয়ামই স্টিকার রয়েছে। 7টা আইটেমের অ্যালুমিনিয়াম লাগে একটা জানালায়। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে উপরে নিচে কিন্তু স্টিকার দেখা যাচ্ছে, কাই অ্যালুমিনিয়াম লেখা আছে। এবং পুরো ফুল পিস অ্যালুমিনিয়াম যখন আমরা কারোর বাসায় নিয়ে যাই তখন দেখবেন যে খোদাই করা সিল পাবেন। এগুলো দেখে বুঝে নিতে হবে এটা সলিড মাল। এখন এখানকার ফিনিশিংয়ের বিষয়টা একটু না বললেই নয়। আপনাকে অবশ্যই অ্যাকুরেটভাবে ফিনিশিং দিয়ে কাজ করায় নিতে হবে, কারণ ভালো মানের ফিনিশিং না হলে আপনার বৃষ্টির পানি ভিতরে প্রবেশ করবে। এবং আপনার জানালায় যে লকগুলো আপনি ব্যবহার করবেন এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক আপনাকে ব্যবহার করতে হবে। কাই প্রিমিয়াম লেখা থাকবে প্রত্যেকটা লকের গায়ে, কাই প্রিমিয়াম থাইল্যান্ড লেখা থাকবে। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি একটি লক। এই লকটা আপনারা ব্যবহার করবেন, তাহলে দীর্ঘদিন আপনার জানালা আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন, লকে কোনো সমস্যা হবে না। কারণ নর্মাল লকের দাম কিন্তু মাত্র 100 টাকা, আর প্রিমিয়াম বক্স লকের দাম প্রায় 300 টাকা প্লাস। এখন দিন দিন দাম বাড়ছে। তো অ্যাকুরেট ফিনিশিং আনার পরে জানালাটা যখন সুন্দর ফিটিং আসবে চারদিক দিয়ে, একটু দেখুন ভিতরে বাইরে কিন্তু আমরা অ্যাকুরেটভাবে ফিনিশিং দিয়ে জানালাটি সেট করার চেষ্টা করেছি। থাই জানালায় গ্যাপ থাকলে কিন্তু সেটা সুন্দর লাগে না। প্রিমিয়াম বক্স লকটা একটু দেখে রাখুন, এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। দেখুন কাই প্রিমিয়াম স্লাইডিং হ্যান্ডেল লেখা রয়েছে প্যাকেটের গায়ে, এবং এর ভিতরে বাইরে কিন্তু ভালো করে আপনি ফলো করলে আপনি নিজেও চিনতে পারবেন যে এটা ভালো মানের লক। এতে কোনো সাধারণ লকের সাথে এর কোনো মিল নেই। একটু ভালো করে দেখুন, আরও ভালো করে দেখুন, মনোযোগ সহকারে দেখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন যেন আপনার চিনতে বা কোথাও গিয়ে কিনতে সহজ হয়।
যে চাকাগুলো আপনি ব্যবহার করবেন, আপনার জানালার সাইজ যদি 4.5 ফুট বাই 4 ফুট হয়, আপনি এই সাইজের চাকাটা ব্যবহার করবেন। কারণ ভালো মানের স্মুথলি চলাচল যদি পাল্লা করাইতে চান, সেক্ষেত্রে আপনার এই ম্যাটেক্স স্কাই কোম্পানির চাকাটা ব্যবহার করতে হবে। এটা এর ছোট বড় সব সাইজেরই আছে, আপনার যেটা ভালো লাগে আপনি ব্যবহার করবেন। অবশ্যই জানালার সাইজ বুঝে ব্যবহার করতে হবে। হিউজ পরিমাণ কাই কোম্পানির অ্যালুমিনিয়াম আমাদের কাছে আছে। আপনার পছন্দের অন্য কোনো অ্যালুমিনিয়ামও থাকতে পারে, কোনো সমস্যা নেই। সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার করতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে কেউ কল করতে পারেন। প্রতি স্কোয়ার ফুট 460 টাকা খরচ হবে, মজুরি সহ অল কমপ্লিট। প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, যারা বাইরে আছেন, ব্যস্ততার কারণে দেশে আসতে পারেন না, সুন্দরভাবে কাজ করায় নিতে চান সততার সাথে, আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। আমরা আপনার কাজ সঠিকভাবে একদম অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই বাসায় মালামাল নিয়ে গিয়ে কাজটা করে দিয়ে আসবো।